খুব সুন্দর।
বলেন তো এটা কিসের বাচ্চা? দাঁড়ান দেখাই দিই আপনাদের, দেখেন মাশা ও মামা জার্মান শিল টুটের মধ্যে খুবই সুন্দর একটা বোম্বাই কবুতর মামা, ইন্ডিয়ান বোম্বাই না?
ইন্ডিয়ান বোম্বাই মামা,
তো দর্শক বন্ধুরা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা আপনার লাইট মিলি কিং কালেকশন, পুরাই একদম বাজারের হট কালেকশন। এটা ডাক দেখেন।
এটা সচরাচর নাই, এখন কারোর কাছেই নাই,
আচ্ছা মাশাআল্লাহ মামা, এটা তো আমার খুব পছন্দ হয়েছে।
দেখার মতো মামা। ডিম
এত আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলবাত সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি আপনাদের জনপ্রিয় আজিম মামার কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো আমার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে কিন্তু গোল্লার দামে ফেন্সি কবুতর পাবেন একদম সবচেয়ে কম দামে। মামা একটু অসুস্থ অবস্থায় আছে, কথা অতটা বলতে পারবেন না, তার জন্য আজকে ছোট্ট করে দাম দিবে ইনশাল্লাহ। আজকের দাম, মান, কোয়ালিটি দেখলে ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা কবুতর পছন্দ হবে। সবাই আজকে এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। যারা নাকি কিছু গোল্লা কবুতর কিনেন, আজকে গোল্লা না কিনে আজকে ফেন্সি কবুতর কিনতে পারবেন। মানে এক কথায় গোল্লার দামে ফেন্সি কবুতর একদম সবচেয়ে কম দামে নিতে পারবেন। যেহেতু মামা অসুস্থ, কবুতর ভাবে দেখভাল করতে পারতেছে না, খাবার পানি দিতে পারতেছে না, এর জন্য কিন্তু আজকে কম দামে দিতেছে। যারা কবুতর প্রেমী লাভার আছেন এখান থেকে কবুতর কিনে আপনারা যাতে সুস্থভাবে কবুতরগুলো রাখতে পারেন, পালতে পারেন, খাবার দাবার দিতে পারেন, এর জন্য কিন্তু কম দামে ছেড়ে দিবে। আপনার স্ক্রিনে যে ঠিকানা, আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ আছে, সবকিছু আছে। লেনদেনের মাধ্যম একটা নাম্বারই, আপনার চাইলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবেন। আর সারা বাংলাদেশের মধ্যে যে কোনো জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন। আর আপনার দেখা গেলো যে অনেকেই আবার রাত্রে ফোন দিতে দ্বিধাবোধ করেন। দেখা গেলো আপনার সারা রাত, মানে ধরতে গেলে যে আপনার মানে অর্ধেক রাত পর্যন্ত কিন্তু মানে তিনটা চারটা পাঁচটা পর্যন্ত কিন্তু মামা জাগনা থাকে। যারা প্রবাসী ভাই যারা আছেন, দেখা গেলো যে কাজকর্ম করে দেখা গেলো যে সময় পান না, আপনার কিন্তু রাত্রে মামাকে ফোন দিয়ে আপনার কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই ভালো ভালো কালেকশন আছে, একদম কম দামে নিতে পারবেন। তো চলেন মামার কাছে কি কি ধরনের কবুতর কালেকশন আছে এক এক করে দেখাই, সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, প্রদর্শন করতেছি চমৎকার একজন আপনার ইন্ডিয়ান বোম্বাই কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন একদম গোলাপি ঠোঁটের মধ্যে খুবই সুন্দর একজোড়া বোম্বাই কবুতর মামা, ইন্ডিয়ান বোম্বাই না?
ইন্ডিয়ান বোম্বাই মামা।
মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখছেন একদম কড়া টকটকা লাল গিয়ারের মধ্যে, চোখের রিং, ঠোঁট, খোপা, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। আর আজকে কিন্তু দাম দেওয়া হবে একদম, ইন্ডিয়াতে হয়তো আমরা বলেই দিয়েছি মামা একটু অসুস্থ, ছোট করে দাম দিয়ে দিব একদম, অবশ্যই একদম আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। যা যেটা পছন্দ বাংলাদেশের যে কোনো জেলা নিতে পারবেন। কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, ডাক দেখেন মাশাআল্লাহ। মামা এটা ডিম বাচ্চা করা রানিং আছে?
জি মামা, রানিং আছে।
আর জোড়া দাম কেমন চাইতেছেন মামা এটা?
আজকে তো বলছি মামা সব একদম দিব মাত্র আঠারোশো টাকা, পঁচিশশো, জি পঁচিশশো তিন হাজার টাকার বোম্বাই।
আচ্ছা আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায়। তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একটা আপনার বোম্বাই কবুতর পাইতেছেন মাত্র অনলি আঠারোশো টাকা। কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না, পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এই কবুতর কিন্তু থাকবো না, কারাকারি লাগতে পারে, কারণ মাত্র আঠারোশো টাকায় সেরা একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন। আরো কালেকশন আছে, একদম কম দামে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ও মামা, এটা তো যায় পুরো আগুন কালেকশন মামা, একদম দেখার মতো মাশাআল্লাহ চমৎকার বিশাল সাইজের রাসগোল্লা কবুতর।
জি মামা, জি মামা, মাদি ডিমে চলে আসে সম্ভবত।
এরকমের সাইজের কবুতর মামা এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই।
জি
একদম বিশাল সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন মার্কিং গুলো একদম বুক সাদার মধ্যে, একদম এটা রেন কবুতর এর কাছে ফেলে এত বড় বিশাল সাইজের আপনার রাসগোল্লা কবুতর পাইতেছেন। দেখেন কালার দেখেন একশো একশো মার্কিং এর মধ্যে পাইতেছেন মামা।
জি মামা, হ্যাঁ মামা রানি,
জোড়া কি আপনার রানিং না? এটা দাম তো কেমন চাইতেছেন মামা? এটা
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
জি
তো দর্শক বন্ধুরা, এই জোড়া মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। এই ধরনের কবুতর এর চাইতে ছোট ছোট সাইজের কবুতর কিন্তু অনেকে আপনার চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার পর্যন্ত বিক্রি করে। তো মামা কিন্তু আজকে ছোট্ট করে দাম দিয়ে দিছে, একদম থাকবে মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। ডিম বাচ্চা একশো একশো।
ডাকটা একটু দেখা দিই আবার।
আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে। আমি ঠোঁটগুলো দেখা দিই, একদম মাশাআল্লাহ একদম কড়া টকটকা লাল গিয়ারের মধ্যে আপনারা পাইতেছেন। দুইটা কিন্তু একদম সেম টু সেম অরিজিনাল কলসি গলার মধ্যে। আমরা শোকা চাতে একটু দেখাই দিই আপনাদের। এই যে দেখেন, আমরা কিন্তু শোখা চাই না, আমরা দেখাই দিচ্ছি খুবই সুন্দর কালারিং রাসগোল্লা কবুতর ব্ল্যাক কালার মধ্যে, একদম অরিজিনাল যে কলসি গলার মধ্যে থাকে জোড়াটা, একদম একশো একশো মার্কিং এর মধ্যে আছে মামা।
জি মামা,
কোয়ালিটি তো মামা একশো একশো মামা, একদম গররা স্টাইলের
জি ভালো আছে, সাইজও অনেক বড় আছে, বিগ সাইজ।
মামা। এখন যেটা সামনে আছে এটা আর পিছনটা হলো নর।
এটা মাদি, পিছনটা নর। ডাক তো দেখলেনি।
হ্যাঁ মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং।
জি মামা, রানিং রানিং।
এটা দাম কেমন চাইতেছেন মামা?
দাম থাকবে মামা মাত্র আঠারোশো টাকা একদম।
মাত্র আঠারোশো টাকায়।
জি মামা,
মাত্র আঠারোশো টাকায় দেখেন কত সুন্দর কত চমৎকার একটা বিশাল সাইজের কালারিং রাসগোল্লা কবুতর কলসি গলার মধ্যে পাইতেছেন। পছন্দ হলে নিয়ে নেন, নাহলে কিন্তু আরেকজন নেওয়ার পর কিন্তু আপনি আফসোস করবেন, কারণ এরকমের সুন্দর সুন্দর কবুতর যারা সংগ্রহ করতেছেন আশা করি আপনাদের পছন্দ হবে। আমার ভালোবাসার দর্শক যারা আছেন এই জোড়াটা আপনি নিয়ে নিতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একটা আপনার নাজরানা কালদমের কালেকশন দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে। আর নটটা কিন্তু পাগলা একটা নট, প্রচুর পরিমাণে ডাকাডাকি ডাক করে দেখতে পাচ্ছেন, একদম বিশাল সাইজের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান নাজরানা কালদম মামা।
জি মামা,
আর দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল। আমি একটু চোখগুলো এবং এগুলো দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার মাদিটা, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে কি আপনার নটটা।
মাদি।
এবার দুইটা একসাথে দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। মামা এটা ডিম বাচ্চা রানিং, জোড়াটার দাম কেমন চাইতেছেন মামা?
জি মামা, রানিং আছে, মাত্র দুই হাজার টাকা।
আ মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। জি
আয় আয় দেখেন দর্শক বন্ধুরা, শীতের একদম সেরা একজোড়া নাজরানা কালদম কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র আজকের জন্য দুই হাজার টাকায়।
বারো দম আছে,
বারো দমের দুইটাই কিন্তু আপনার বারো দমে, ঠিক আছে?
একদম ফুল দুইটাই বারো দমে।
মাত্র অনলি আজকের জন্য দুই হাজার টাকা নিতে পারবেন। আর এটা নিয়ে জানি কারাগারি লাগতে পারবেন, তবে একটা পেয়ারই আছে, একজনে নিতে পারবেন, যেই ভাই নিবেন ইনশাল্লাহ টাকা যার কবুতর তার, মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটা বাচ্চা, বলেন তো এটা কিসের বাচ্চা? দাঁড়ান দেখাই দিই আপনাদের, দেখেন মাশাআল্লাহ। ও মামা জার্মান শিল, হলুদ কালারের বিশাল সাইজের জার্মান শিল্ড কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দুই দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন।
জামা
এরকম নাদুস নাদুস বাচ্চা দেখলে কার না নিতে মনে চায়। তো যার পছন্দ হবে একটা পেয়ারি আছে বাচ্চা সহকারে, আপনার এই জোড়া আপনার নিতে পারবেন। একদম খানদানি কালেকশন, দুইটা বাচ্চার চেহারা দেখেন একদম দেখার মতো মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর নাদুস নাদুস টইটুম্বুর।
বাচ্চা অনেক বড় হয়ে গেছে, এটা সেল করছিলাম মামা, গত ভিডিওতে পাঁচশো টাকা সেল করছিলাম, এই পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়েছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উনি বলছে আমার মোবাইলে এখন পাঁচশো টাকা আছে আপনার চ্যানেলেই, বাকিটা আমি সকালে পাঠাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ
উনি সকালবেলা আমার বলতেছে কবুতর দুই সপ্তাহ রাখতে হবে, আমার টাকাটা নগদে ইয়া করছি, ব্যাক করে দিয়ে দিছি।
হ্যাঁ, মানে ব্যাক করে দিয়ে দিচ্ছেন, মানে দুই সপ্তাহ রাখা সম্ভব না।
না, এখন বাচ্চা অনেক বড় হয়ে গেছে, পঁয়ত্রিশশো টাকা সেল করছিলাম।
হ্যাঁ, নগদে ডেলিভারি দেওয়া যাবে।
জি, পঁয়ত্রিশশো টাকা সেল করছিলাম, পঁয়ত্রিশশো টাকায় কোনো মিস মার্ক নেই, বিন্দু পরিমাণ বাচ্চাও কোনো মিস মার্ক আসে না, দেখেন ক্লিয়ার।
আচ্ছা,
বাচ্চা কিন্তু অনেক বড় হয়ে গেছে, দুইটা বাচ্চাই দেখেন, একটু নামায় দেখা দিই, এই দেখেন বাচ্চা কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখছেন?
এই দেখছেন, দেখছেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
কোনো কাটা ফাটা বাচ্চার মধ্যে কোনো ইয়া নাই, কোনো মশার কামড় টামড় কোনো কিছু নাই, হ্যাঁ একদম সুপার ফ্রেশ, একদম ঠোঁটের মধ্যেও কোনো একটা মশার কামড় নাই, শরীরের মধ্যে একটা নাই।
তাহলে আজকের জন্য মামা অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় দর্শক বন্ধুরা মাস্টার পেয়ার এবং বাচ্চা সহ পাইতেছেন।
জি,
এগুলো কবুতর রাখলে আপনার এক জোড়া কবুতর দিয়ে মনে করেন যে আপনার বছরের মধ্যে আপনার মনে করেন যে দশ থেকে এগারো জোড়া কবুতর আপনার বানাইতে পারবেন, ঠিক আছে?
মাদি আবার ডিম দিবে, মাদি আবার মাদি আবার ডিম দিয়ে দিবে।
আবার ডিম দিয়ে দিবে।
জি জি,
তার আজকের জন্য মামা মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারবেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, আর এটা কিন্তু থাকবে না, সেল হয়ে যাবে কিন্তু ইনশাআল্লাহ।
থাকলে সমস্যা নেই মামা, আমার খামারে অনেক কবুতর থাকে, আমি ডিম বাচ্চা করে ভালো কবুতর।
আচ্ছা, তাহলে আজকের জন্য পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
জি,
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একটা গোল্ডেন সুইফট, আছে ব্ল্যাক গোল্ডেন সুইফট, ঠিক আছে, একদমই রেয়ার মাশাআল্লাহ, দেখছেন, আর বিশাল সাইজের মামা।
ব্ল্যাক গোল্ডেন সুইপের কালারটা খুব সুন্দর, আর কবুতরটাও খুব সুন্দর দেখার মতো। জি জি, হ্যাঁ মামা রানিং, মাদি ডিমে চলে আসছে।
আর এটা ডিম বাচ্চা রানিং আছে। তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একটা আপনার ব্ল্যাক গোল্ডেন সুইফট পাইতেছেন। বাজারে কিন্তু আপনার গোল্ডেন সুইফটের বর্তমানে কিন্তু আপনার দেখা গেল যে খুবই ক্রাইসিস, ঠিক আছে? তার মধ্যে যদি হয় একজোড়া ব্ল্যাক গোল্ড আপনার গোল্ডেন সুইফট, তাহলে তো কোনো কোনো কথাই নেই, একদম সোনায় সোহাগা দেখতে পাচ্ছেন। এটা মামা ডিম বাচ্চা রানিং না?
জি জি,
তার জোড়াটার দাম কেমন চাইতেছেন মামা?
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা মামা, একদম দুই হাজার।
জি জি মামা, আজকে তো
ও মাত্র দুই হাজার টাকায়।
জি
ওরে বাপরে, দেখেন কত সুন্দর এক জোড়া আপনার ব্ল্যাক গোল্ডেন সুইফট পাইতেছেন মাত্র অনলি দুই হাজার টাকায়। আশা করি জোড়া আল্লাহর মধ্যে সেল হয়ে যাবে, কারণ যেই দাম দিছে এই দামে এক জোড়া গোল্লাও পাওয়া যায় না বাইরে ভাই, গোল্লাও পাওয়া যায় না। এর বাচ্চা কাচ্চা আপনি বিক্রি করতে পারবেন কমসে কম পনেরোশো থেকে দুই হাজার টাকা। আস্তে আস্তে আপনার মাস্টার বের পাইতেছেন মাত্র দুই হাজার টাকা, যে নিবেন ইনশাল্লাহ জিতবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে জেড ব্ল্যাক কালা কুচকুচা এক জোড়া ডেনিশের কালেকশন। আর গিয়ারগুলো যদি আপনাদের একটু দেখাই দেই, একদম মাশাআল্লাহ দেখছেন, একদম টকটকা লাল গিয়ার, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ যেটাকে বলে, দেখছেন একদম দেখার মতো মাশাআল্লাহ, দুইটা সেম টু সেম।
মাল্টেক্স মাল্টেক্স গলার মামা।
আর গলাগুলো দেখেন, সাইজ দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ডেনিশ কবুতর বিউটি শেপের মধ্যে, আর একদম জিরাফের মতো গলা লম্বা দেখতে পাচ্ছেন।
জি
তো যারা নিতে চান আজকে একদম ভাই হাতের নাগালে কম দামে, মানে সবাই ইনশাআল্লাহ বলা চলে যে গোল্লার দামে ফেন্সি কবুতর আজকে। মামা জোড়া বামে যেটা আছে এটা কি আর এটা হলো নর।
জি মামা, বাবারটা হ্যাঁ, এখন বামে নর, ডানে মাদি।
আর এটা ডিম বাচ্চা করছে মামা।
জি বাবা, রানিং।
আর জোড়া কত দাম চাইতেছেন মামা?
মাত্র চব্বিশশো টাকা আজকের জন্য।
মাত্র চব্বিশশো টাকায় পাকিস্তানি ডেনিশ, পাকিস্তানি ডেনিশ দর্শক বন্ধুরা আজকে পাইতেছেন মাত্র চব্বিশশো টাকায়।
জি জি,
বাস কোয়ালিটি দেখেন ভাই, একশো একশো, মনে হইতেছে বিয়া বাড়ির ঝাড়বাতি জ্বলতেছে ওর বডিটার মধ্যে, চিকচিক চিকচিক করতেছে। আর মামাই কিন্তু আজকে দিতেছে, আর আপনারা খালি আজকে নিবেন, ঠিক আছে? একদম গোল্লার দামে ফেন্সি কবুতর আজকে মাত্র চব্বিশশো টাকায় মাস্টার পেয়ার। দেখছেন পাগলা নোর, দেখছেন একদম পুরো পাগলা পাগলা, প্রচুর পরিমাণে ডাকে, ঠিক আছে? একটা সিঙ্গেল নর ডেনিশ, ও দশ ফেদার কমপ্লিট,
এটা সিঙ্গেল নর মামা। জি, এটা দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে, এখন মাদি দিলেই ব্রিডিং এ চলে যাবে।
বাদি দিলেই সাথে সাথে জোড়া খেয়ে যাবো। দেখছেন এই যে এদিকে দুইজন দেখছে আর উনি পাগল হয়ে গেছে। মামা নটটা কত রাখবেন?
জি বাবা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায়।
জি
এবার আমরা চলে আসছি এইদিকে, ঠিক আছে? এই যে দেখেন এখানে, ও মামা এটা কি ডেনিশ?
মামা,
ম্যাকপাই ডেনিশ না ম্যাকপাই কবুতর মামা? এটা
অরিজিনাল এ গ্রেডের ম্যাকপাই, অনেকেই ড্যানিশ বলবে ম্যাকপাই ড্যানিশ, কোনো মিসমার্ক নাই, ঠোঁটের মাথায় একটু পরিমাণ কোনো মিসমার্ক নাই, আর শরীরেও কোনো মিসমার্ক নাই।
ম্যাকপাই। আরে মামা এই একদম ফ্রেশ দেখছেন, একদম কড়া টুকটুকা লাল গিয়ারের মধ্যে আপনারা পাইতেছেন।
দুইটার বডিটা একসাথে দেখায় দেন,
এই যে দেখেন বডি দেখছেন, মার্কিং দেখছেন, একদম একশো একশো মার্কিং মাশাআল্লাহ।
একদম সেম।
মামা জোড়া এই সামনে যেটা, এই একদম বামে বামে ডিম বাচ্চা করছে।
জি মামা, এটা নর, ডানেরটা মাদি। জি মামা, রানিং পেয়ার,
তা মামা কমের মধ্যে কত দিবেন আজকে?
মাত্র পঁচিশশো টাকা। কোয়ালিটি দেখেন,
মাত্র পঁচিশশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর একজন দেখেন, একদম দেখার মতো।
হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর। ঠোঁট দেখেন, চোখ দেখেন, বডি দেখেন, কোনো মিসমার্ক নাই,
এই যে দেখেন আমি যে গিয়ার গুলা দেখাই দিই, খুব কাছ থেকে দেখাই দিই দুইটা। এই যে দেখেন মাশাআল্লাহ একদম দেখার মতো পাইতেছেন মাত্র আজকে পঁচিশশো টাকায় সর্বোচ্চ কোয়ালিটির একজন আপনার ম্যাকপাই কবুতর, ডেনিশের মতো টকটকা লাল গিয়ার, মানে এক কথায় আপনি একের ভিতরে দুই পাইতেছেন, মানে ডেনিশের একটা ভাব আছে এটার মধ্যে।
দেখার মতো, একদম সর্বোচ্চ কোয়ালিটির,
দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, তবে এটা বিশাল সাইজে বলতে পারেন যে এক জোড়া যে নর্মাল কবুতর গুলা দেখেন তার তুলনায় ডাবল সাইজ, একদম দুই জোড়ার সমান এক জোড়া কবুতর, সেম টু সেম এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর।
বিশাল বড় সাইজের। দুইটার কালারও একদম সেম, দেখছেন, কোনো চুল পরিমাণ মিসমার্ক নেই।
আচ্ছা মামা বামে যেটা আছে বর্তমান আর হলো নর, ডিম বাচ্চা করছে মামা।
বামেরটা মাদি, ডানেরটা নর। জি মামা, রানিং,
তাই ঝর্ণা শাটিন জোড়াটা ডাব যেহেতু ডাবল সাইজ, আবার দামও কি আবার ডাবল হইব নাকি মামা?
মাত্র ষোলোশো টাকা একদম।
মাত্র ষোলোশো টাকায়, অবিশ্বাস্য দামে এক জোড়া ষোলোশো টাকায় ঝর্ণা শাটিন, দাও আবার ডাবল সাইজে, কালার দেখবেন, মার্কিং দেখবেন, সাইজ দেখবেন ভাই।
জি,
যদি আপনার পছন্দ হয় ডানা বামে তাকানো দরকার নেই, চোখ বন্ধ করে নিঃসন্দেহে এই জোড়া নিতে পারেন মাত্র ষোলোশো টাকায়। যা এক জোড়া গোল্লাও আপনারা পাইবেন না, চ্যালেঞ্জ। মামা সাদা হোমা, হোয়াইট কালারের বিশাল সাইজের হোমা কবুতর মাশাআল্লাহ দেখেন একদম দুধের মতো সাদা মাশাআল্লাহ, ধবধবা সাদাকে যেটাকে বলা হয়, এটা চেহারা এতটাই সুন্দর মনে হইতেছে দুইটা পুতুল দাঁড়িয়ে রয়েছে, এত সুন্দর।
সাদা হোমা, দেখার মতো,
মামা বামে যেটা আছে বর্তমান আর ডিম বাচ্চা করছে মামা।
মাদি, ডানেরটা নর। হ্যাঁ রানিং মামা, ডিম দিয়ে দিবে হাত দিলেই।
মামা সাইজ তো বড় আছে, আবার দামও কি আবার বড় হইব নাকি?
না, মাত্র সতেরো টাকা।
তা আজকে কত হইলে দিবেন এই জোড়াটা? মাত্র সতেরোশো টাকায়। তো দর্শক বন্ধুরা ও সেই এক জোড়া হোমা কবুতর, আসলে আপনার এক জোড়া ইয়া দশ জোড়া কবুতর না কিনে এক জোড়া কিনা খুবই ভালো, কারণ এক জোড়া যদি মনের মতো হয় আমার মনে হয় না আপনার কবুতর কেনার প্রয়োজন আছে।
জি, তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে কিনতে গেলে।
এত সুন্দর কবুতর আপনার না নিয়ে পারবেন, পুতুলের মতো চেহারা, একদম দেখার মতো মাশাআল্লাহ, বিগ সাইজ আছে, কোয়ালিটি ভালো আছে। মাত্র আজকের জন্য কত মামা?
সতেরোশো।
সতেরোশো টাকা অনলি।
পুতুল।
মামা তো বিশাল সাইজে এক জোড়া ডাউকা, হ্যাঁ?
জি মাক্সি কালার, মাক্সি দুইটাই কিন্তু দোবাস।
তা আবার মাক্সি কালার, মাক্সি কালারের এক জোড়া ডাউকা কবুতর, দুইটাই দোবাস, দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা দোবাস, নটটারও একদম সেম টু সেম মাশাআল্লাহ।
জি জি, মাথা দেখছেন, দুইটার মাথা সেম সেম।
দেখেন হারবে যেটা গেছে এখন বর্তমান এটা নর, আর বামে যেটা আছে মাদি।
ওইটা নর, পিছনে মাদি।
মামা ডিম বাচ্চা করছে না?
জি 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 মামা, মাত্র দুই হাজার টাকা।
তো জোড়া কত রাখবেন মামা? মাত্র দুই হাজার টাকায় ডাউকা, মাত্র দুই হাজার টাকায়।
জি মামা,
দেখেন চার হাজার পাঁচ হাজার টাকার দামের কবুতর আজকে আপনারা পাইতেছেন মাত্র দুই হাজার টাকায়, তাও আবার মাক্সি কালারের একজোড়া ডাউকা কবুতর, বিশাল সাইজের, মার্কিং সাইজ দেখেন ভাই একশো একশো ভাই, এটা না নিয়ে পারবেন না। এটা আমার ভালোবাসার দর্শক যারা আছেন তারা নিয়ে নিতে পারেন মাত্র অনলি দুই হাজার টাকায়। আশা করি এই দামে আপনার গোল্লাও পাবেন। আজকে এক কথায় গোল্লার দামে ফেন্সি কবুতর পাইতেছেন মাত্র অনলি দুই হাজার টাকায়। তো দর্শক বন্ধুরা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা আপনার লাইট মিলি কিং কালেকশন, পুরাই একদম বাজারের হট কালেকশন। এটা ডাক দেখেন,
এটা সচরাচর নাই, এখন কারোর কাছেই নাই
আচ্ছা মাশাআল্লাহ মামা, এটা তো আমার খুব পছন্দ হইছে, এত সুন্দর এক জোড়া।
দেখার মতো। মামা ডিম পারছে দুইটাই, ডিম চাইলে দিছি অলরেডি। হ্যাঁ, আবার ডিমের আবার ডিম দিবে, সর্বোচ্চ আপনার চার পাঁচ দিনের মধ্যে ডিম দিবে।
ডিম চাইলে দিচ্ছেন মাশাআল্লাহ, যে ডাক দেখাইছে এই তো ডাকেই অনেকেই ফিদা হয়ে যাবে গো মামা। আর যে colour super mealy king, যেরকম আমরা বলি সুপার মিলি রেসার, এটা কিন্তু আপনার সুপার মিলি এক জোড়া কিং কালেকশন দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু original super mealy king, available কিন্তু কারো কাছেই নাই। জি,
ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর আচ্ছা মামা, তা কত রাখবেন এটা?
same colour, same print, same quality. জি মা, দামাদামি করলে ছয় হাজার, মাত্র পাঁচ হাজার পাঁচশো,
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার করে দেন আজকে। জি,
তো দর্শক বন্ধুরা মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আপনার লাইট মিলি কিং কবুতর পাইতেছেন, একদম দেখার মতো। পছন্দ তো হবেই, তবে একটা পেয়ারই আছে ভাই অ্যাভেলেবেল, কিন্তু কারো কাছে আপনারা পাইবেন না, মামার কাছে এক জোড়ায় আছে। যারা ইউনিক আনকমন কালেকশন করতে চান আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে। ডাক দেখেন ভাই আর মার্কিং গুলা দেখেন ভাই, পছন্দ হলে মাস্টার পেয়ার মাত্র অনলি পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। একদম দয়া করে দাম দাম দর করবেন না, যদি পছন্দ হয় একটা পেয়ারই আছে, একজন নিতে পারবেন। অনলাইনের ব্যাপার, টাকা যার কবুতর তার।
দুইটা মাথা। ওকে, পাগল পাগল, চোখ চোখ দেখছে দুইটার, একদম লাল গিয়ারের দুইটাই।
পাগল পাগল, হ্যাঁ মাশাআল্লাহ, একদম লাল টকটকা গিয়ার মধ্যে একজোড়া চমৎকার চকলেট কালারের মুখির collection, full jet full spring, একদম ভাই আপনার মনের মতো, মানে যেভাবে আপনি চাইছেন ওই রকমের সুন্দর একজোড়া আপনার মুখির কালেকশন পাইতেছেন। দেখছেন এক পুরো একদম অস্থির কালেকশন। মামা জোড়া কি ডিম বাচ্চা করছে না?
জি মামা, রানিং মামা, ফুল রানিং,
তা জোড়া দাম কেমন চাইতেছেন মামা?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় দর্শক বন্ধুরা চকলেট কালারের মুখী পাইতেছেন।
জি মামা,
ব্ল্যাক কালারটাই তো চোদ্দশো পনেরোশো অনেকেই বিক্রি করে, আর আজকে আপনারা পাইতেছেন মাত্র বারোশো টাকায় একজোড়া আপনার মুখির collection, super fresh super quality. পছন্দ হলে এই জোড়া আপনারা নিতে পারেন। আমার ভালোবাসার দর্শক যারা আছেন রিকোয়েস্ট থাকবে এই জোড়া নিয়ে নিন, মিস করেন না, একদম সত্যি অসাধারণ দেখার মতো।
ও মামা, মামা দুইটাই নর, দুইটাই ডাকের নর, মাশাআল্লাহ।
দুইটাই নর, ডাকের নর দুইটাই। ভিডিও লাগলে আমাকে বললেন, দুইটাতে ভিডিও দিব নি, সমস্যা নেই।
কালারিং রাসগোল্লা কবুতর, একটা হচ্ছে কি আপনার ইয়া ইয়া মাক্সি কালার, আর একটা হচ্ছে কি আপনার লাল কালার, মাশাআল্লাহ।
জি জি
মামা তাহলে কো ইয়া দুইটাই তো ফুল রানিং আছে না?
জি জি
আচ্ছা, লালটা হচ্ছে বুক সাদা, আর আপনার মাক্সিটা হচ্ছে কি আপনার কলসি গলা।
কলসি গলা
তা কোনটা কত দাম চাইতেছেন মামা?
পনেরোশো টাকা পার পিস, দুই পিস একসাথে নিলে পঁচিশশো।
পার পিস পনেরোশো টাকা, দুই পিস একসাথে নিলে পঁচিশশো।
কোয়ালিটি দেখবেন অবশ্যই।
আচ্ছা,
একটা মাদি দেখেন, ইরানি টাকির মাদি।
ইরানি টকির মাদি, ও সেই একটা মাদি মাশাআল্লাহ।
জি,
দেখছেন কালারটা দেখছেন, আর পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। মাদিটা ডিম বাচ্চা করছে মামা?
মাদিরা ডিম দিবে, এই এখন পাঁচায় ডিম, একা একাই ডিম দিবে।
একা একাই?
হ্যাঁ না একাই।
দোল্লা নাই, একাই। আচ্ছা, কত চাইতেছেন মামা মাদিটা?
একটু মিসমার কাছে হালকা গলা দেখাই যায়, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা।
জি জি,
তো দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকা ইরানি টকির মাদিটা নিতে পারবেন।
ডিম দিবে এখন, এই যে একা একাই ডিম দিবে।
এক একা ডিম দিবে না, সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে আছে রাজকীয় গোল্লা, আপনার পার পিস পড়বে পনেরোশো, দুই পিস একসাথে নিলে নর, দাম পড়বে পঁচিশশো টাকা। যার যেটা খুশি স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবে।
পুতুল কাটাবো সবগুলোই খুব সুন্দর। এই প্রথম ডিম দিবে, মল্টিং আছে মাদি অলরেডি।
এই প্রথমবার ডিম দিবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠোঁট দেখছেন, চোখ দেখছেন?
ও সেই ব্রিডিং মোডে আছে বর্তমান, লাইট টাইট কিচ্ছু মানতাছে না, ওইদিকে কি হোক হোক।
হ্যাঁ হ্যাঁ,
মামা
সারাদিন ব্রিডিং করতেছে কয়েকদিন পর্যন্ত, মানে রানিং হয়ে গেছে তো এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কি আদর, কি মহব্বত, কি ভালোবাসা। মামা এই জোড়া কত মামা?
জিও মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা এই খুবই সুন্দর এক জোড়া আপনার লক্ষ্মী নম্র ভদ্র এক জোড়া আপনার লক্ষার কালেকশন পাইবেন মাত্র অনলি পনেরোশো টাকায়। কোনো ভাই যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর মাদি কিন্তু ওই ভাই আছে, দেখছেন নরে কেমনে আদর করবো ওই ধান্দায় আছে, মানে চোখ বন্ধ করে রয়েছে তো রয়েছেই। মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় চমৎকার এক জোড়া লক্ষার কালেকশন।
জি,
না নিলে ভাই মিস, এত সুন্দর কবুতর মিস করেন না। দর্শক বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া শাপলা লক্ষার কালেকশন, একটা হচ্ছে আপনার রেড শাপলা, একটা হচ্ছে কি আপনার ব্ল্যাক শাপলা, দেখতেই পাচ্ছেন। মামা এটা এটা কি?
এটা মাদি।
এটা মাদি, বিশাল সাইজ। আর এদিকে আছে নর।
জি জি,
তা মামা জোড়া কি আপনার ডিম বাচ্চা রানিং আছে?
ফুল রানিং মামা।
Full running.
জি জি,
জোড়া এই যে কোয়ালিটি দেখেন, দমগুলো দেখছেন একদম বিশাল বিশাল দম মাশাআল্লাহ। তার দাম কত চাইতেছেন মামা?
এটা মাত্র দুই হাজার টাকা আজকের জন্য।
আজকের জন্য দুই হাজার টাকা।
জি জি।
তো দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকা কিন্তু আপনার শাপলা লক্ষা পাইতেছেন। কোনোবার পছন্দ হইলে একদম ভাই সস্তা দামে পাইতেছেন ভাই। কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন। এটা হচ্ছে কি আপনার মাদি, দেখেন কত সুন্দর। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে গিয়া নর, দাম পড়বে একদম আজকের জন্য মাত্র অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।